গতকাল রাত্রিতেই শোকদেব চিঠি পেয়েছিলাম আমাদের দলের মাননীয় পরিষদীয় মন্ত্রী কৃষি মন্ত্রী এবং ডিসিপ্লিনারি কমিটির অন্যতম সদস্য শুভমদেব চট্টোপাধ্যায়ের একটা লিখিত চিঠি এবং একত্রিশ সেকেন্ডের একটা ভিডিও ক্লিপ যেটা আমারই বক্তব্য ছিল সেটাকে উনি পাঠিয়েছিলেন পেয়েছি আজকে সকাল নটা পঁয়ত্রিশ মিনিটের মর্যাদার সঙ্গে সেই জবাব দিয়ে দিয়েছি সকলের উত্তর দিয়ে দিয়েছে মাধ্যমের উত্তরটা থাকলে ওই তো আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলেন উনি আমিও হোয়াটসঅ্যাপে পিডিএফ করে দিয়েছি ঘটনার নাম্বার আপনি যে মন্তব্য করেছিলেন সেই মন্তব্য কি এখনো অনর আছেন না হয়তো আমি তো মন্তব্য দলের বিরুদ্ধে তো কোনো কথা বলিনি তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসাবে আমি তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে তো কোনো কথা বলিনি আমাকে জাতিগতভাবে আক্রমণ করেছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তাই আমি তাকে সেটা প্রতিহত করার চেষ্টা করেছি সেটাকে অবস্ট্রাকশন করার চেষ্টা করেছি বা তার বিরোধিতা করেছি এখনো করব দল যদি খুশি না হয় তো আপনার যদি দেখুন এইসব প্রশ্নের কোনো মানে হয় না দল খুশি কি খুশি না দল কোন ব্যবস্থা নেবে কি নেবে না সেটা দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং ডিসিপ্লিনারি কমিটির মাননীয় সদস্যদের অধিকারের মধ্যে পড়ে তেনারা যা থেকে সিদ্ধান্ত নিতে পারেন সেটা নিয়ে আমার কি বলার থাকে আপনি কি এই ব্যাপারে ক্ষমা চাইবেন দলের কাছে প্রশ্নই আমি তো প্রশ্ন আসছে যে সকল যে লেটার সেই লেটারে যা কয়ারি ছিল যা বক্তব্য ছিল সেই লাইনেই তাদের উত্তর দিয়ে দিচ্ছি এখানে আহ অন্যায় নেই তাহলে অন্যায়ের প্রশ্ন আসবে কেন